বন্ধুরা, আর সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর জন্য আমি এই শাড়িটা বেছে নিয়েছি। এই দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি, সিম্পল মেকআপ করেছি। পুজোর দিন রাস্তায় বেরিয়েছি, গন্তব্যটা পরে জানাবো, এখন শুধু পথের আনন্দটা দেখো। শহরের কোলাহল ছেড়ে এমন রাস্তা পেলে মনটাই ভালো হয়ে যায়। মাঠ ঘাট আর চারপাশে সবুজ, এই শান্ত রাস্তাটা দিয়ে আজ একটু ঘুরতে বেরিয়েছি। মাঠঘাট দেখতে দেখতে কখন যে গন্তব্য স্থানে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। ওই দেখো বন্ধুরা, নদী দেখতে পাচ্ছ? এখন বুঝেই গেছো আমি কোথায় এসেছি। চলো আমিই তোমাদের বলে দিই, আমরা এসেছি ডায়মন্ড হারবারে। সামনে বিশাল নদী, ঢেউগুলো ধীরে ধীরে এসে ধাক্কা দিচ্ছে ঘাটে। নদীর ধারে দাঁড়িয়ে আছে এত লোকজন, কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে, আবার কেউ নদীটাই দেখছে। প্রচণ্ড রোদ উঠেছিল, আর একটু ছাওয়া খোঁজার জন্য গাছের নিচে এসে দাঁড়িয়েছি। গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েই পুরো নদীটা দেখছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎই দেখি নদীর পাশে বসে একজন লোক গুড় জাল দিচ্ছে। এত ভিড়ের মাঝেও এই দৃশ্যটা একদম আলাদা করে নজর কেড়ে নিল। বন্ধুরা, এখানে এসে শুধু নদীটাই ভালো লাগছিল, আর কিছু ভালো লাগছিল না। কারণ আজ সরস্বতী পুজোর দিনকে এত ভিড় হয়েছে, আবার ছাবড়া ছাবড়িদের ছেলে মেয়ে ভর্তি। সত্যি বলছি, আমার একদম ভালো লাগছিল না। জলের সামনে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। কি করব, এসেই যখন গেছি তাই ভাবলাম একটু কিছুক্ষণ থেকেই যাই। তাই একটা গাছের নিচে দাঁড়িয়ে অনেক রিল করলাম, ভিডিও করলাম। ঘুরতে ঘুরতে চোখে পড়লো একটা চপের দোকান। একটা দিদা গরম গরম চপ ভাজছিল, তো আমি কিনলাম আলুর বোম। কত বড় বড় দেখো, আর খুব টেস্টি খেতে। এখানে এত ভিড়, তাই আর ভালো লাগছিল না, তাই আমরা রওনা দিলাম, দেখি কোথায় যাওয়া যায়। তো ওই দেখো বন্ধুরা, দু তিনটে বাচ্চারা কুল পাড়ছে, দেখে তো আমার খুব মজা হচ্ছিল। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরাও এরকম কুল পেড়ে খেতাম। যেতে যেতে দেখছি গ্রামের দৃশ্য, চোখের সামনে শুধু খোলা মাঠ, সবুজ গাছপালা আর গ্রাম বাংলার চেনা রাস্তা। রাস্তার দুই পাশে ছড়িয়ে থাকা ঘাস, মাঝে মাঝে দেখা যাচ্ছে ছোট ঘাট আর মাটির পথ। কোথাও গাছের ছায়া, কোথাও খোলা আকাশ, সব মিলিয়ে মনটা এমনিতেই হালকা হয়ে যাচ্ছে। হঠাৎই চোখে পড়ল গ্রামের একটা মাটির রাস্তা। পাকা রাস্তা ছেড়ে আমরা ওই মাটির রাস্তাতেই ঢুকে পড়লাম। চারদিকে খোলা মাঠ, পাশে পাশে গাছপালা আর নীরব গ্রামের পরিবেশ। মাটির রাস্তা ধরে এগোতে এগোতে শহরের ব্যস্ততা অনেক পিছনে ফেলে এসেছি, আর সামনে শুধু শান্ত সহজ একটা গ্রাম। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, বাড়ি তো যেতেই হবে। সন্ধেও আসছিল, আর যেতে যেতে খিদেও পেয়ে গেছিলো। তাই আমরা ঢুকলাম একটা রেস্টুরেন্টে। ওখানে ঢুকে গরম গরম রোল খেলাম। তো বন্ধুরা, আমার এই সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।